হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব থার্টি এইট সাইজের বোম্বে কাট ব্লাউজ, তাও আবার সূত্রের মাধ্যমে। আজকে ভিডিওটি দেখে যে কোনো সাইজের জন্য ব্লাউজ কাটিং করে নিতে পারো। খুবই সহজভাবে দেখিয়েছি, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, কোনো জায়গায় যেন বাদ দিও না। চলো তাহলে শুরু করা যাক। একটা রয়েছে আমাদের মেন ফেব্রিক আর একটা নিয়েছি আমি পেপার। তো আমাদেরকে একটা সিঙ্গেল পেপার নিয়ে নিতে হবে, এখানে কোনো ডবল পেপার লাগছে না। প্রথমে ঝুলের মাপ নিয়ে নিতে হবে। ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করে দিতে হবে। তারপরে পুটের মাপ নিয়ে নেব। পুটের মাপ নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। এবার আর্মহোল নিয়ে নিচ্ছি। আর্মহোল নিয়ে নিলাম হাফ ইঞ্চি বাড়িয়ে, মানে সাড়ে ছয় নিয়ে নিয়েছি। এবার চেস্ট নিয়ে নিতে হবে। ব্লাউজটি বানাচ্ছি থার্টি এইট সাইজের, তো সেটাকে আমি চার দিয়ে ভাগ করে এখানে নিয়ে নিয়েছি। তারপরে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি এক্সট্রা কাপড়ের জন্য। তোমরা চাইলে এখানে দেড় ইঞ্চি নিয়ে নিতে পারো। তারপরে কোমরের সাইড এখন কোনো মেজারমেন্ট নিচ্ছি না, ওটা সেম একই রকম রাখলাম। আর্মহোলের সাইডে এক ইঞ্চি ওপর একটা মার্ক করে দেখো আর্মহোলের একটা শেপ দিয়ে দিতে হবে। গলার চওড়া নিয়ে নিলাম আড়াই ইঞ্চি মতন। এবার গলার লম্বাটা নিয়ে নিচ্ছি, এটা আমি সামনের গলা করছি। এখানে আমি নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, এখানে বাড়িয়ে নিতে পারো, মানে ছয় বা সাড়ে ছয় নিয়ে নিতে পারো। নিচের দিকে গলার চওড়া নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি দুই সুত। এবার একটা বক্স তৈরি করে গলার দেখো আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। সেম এইভাবে করে নেবে। ওপর থেকে বারোতে একটা মার্ক করে দিতে হবে। তারপরে দেখো একটা বক্স তৈরি করে দিয়েছি, এইটা আমাদের বেল্টের পার্ট বেরিয়ে এসেছে। এবার বেল্টের জন্য একটা শেপ তৈরি করে দিলাম। এখানে হাফ ইঞ্চি ওপরে একটা মার্ক করে দেখো বেল্টের শেপ দিয়ে দিয়েছি। খাপের চওড়াটা নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি মতন, সাত ইঞ্চি থেকে একটু কম নিয়ে নিলাম। গলার সাইডে এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে দিয়েছি। এবার দেখো আরমোলের সাইডে এখানে হাফ ইঞ্চি ভেতরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে একটা বক্স তৈরি করে দিয়ে সামনের আর্মহোলের জন্য একটা শেপ দিতে হবে। এবার এখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটা মার্ক করে দিয়েছি। এবার এই তিনটে মার্ককে একসাথে মিলিয়ে একটা খাপের শেপ তৈরি করে নিতে হবে। তবে তোমাদেরকে বলি, আর্মহোলের সাইডে যদি এখানে শেপ তৈরি করার সময় একটু এদিক ওদিক হয় আড়াই ইঞ্চি থেকে, তাহলে কোনো প্রবলেম হবে না, তোমরা শেপটা দিয়ে নেবে ঠিক মতন। দেখো শেপটা ঠিক মতন তৈরি করতে গিয়ে এখানে হাফ ইঞ্চি মতন আমার একটু উঠে গেল, তো কোনো প্রবলেম নেই এরকমটা হলে। দেখো আলতোভাবে খাপের শেপটা দিয়ে নিতে হবে। এবার দেখো খাপের মিডিল পোর্শনটিকে বার করে নেব। দেখো এইভাবে আমি মিডিলটিকে বার করে নিয়েছি। এবার খাপের দুই সাইডে সাড়ে তিন করে নিয়ে নিচ্ছি। দেখো এই সাইডে নিলাম সাড়ে তিন, এই সাইডেও সাড়ে তিন, আর মিডিলে আমাদেরকে হাফ ইঞ্চি কমিয়ে তিন ইঞ্চি নিয়ে নিতে হবে। তো নিয়ে নিলাম। এবার এই তিনটেকে দেখো এইভাবে মিলিয়ে দিয়েছি, তাহলে খাপটার দুটো পার্ট রেডি হয়ে গিয়েছে। এবার আমাদেরকে কাটিং করে নিতে হবে। তবে সেটা ব্যাক পার্টের জন্য আমরা প্রথমে কাটিং করে নেব, তারপরে আমরা ভেতরে যে ড্রয়িংগুলো করেছি এগুলোকে কাটিং করে নেব। তো দেখো কাটিং করে নিয়েছি। এবার আমাদের যে কাপড়টা রয়েছে সেটাকে দুটো ভাঁজ করে তার উপরে আমাদেরকে এই পেপারটিকে বসিয়ে দিতে হবে।
বসিয়ে দিয়ে সেম একই রকমভাবে প্রথমে আমি ড্র করে নিয়েছি। এবার দেখো কাটিং করে নিলাম। কাটিং করা হয়ে গিয়েছে। এবার আমাদেরকে গলার দিকে এখানে আমরা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি মতন, কারণ সামনের গলাতে আমরা আড়াই ইঞ্চি নিয়েছিলাম। গলার ঝুলটা নিয়ে নিলাম নয় ইঞ্চি আর নিচের দিকে তিন ইঞ্চি। এবার একটা বক্স তৈরি করে দিলাম, দিয়ে গলার একটা সুন্দর শেপ দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারো। তারপর এটাকে কাটিং করে নিয়েছি। এবার আমাদের পেপারে যেটা ড্রয়িং করা ছিল সেটাকে কাটিং করে নিতে হবে। তো ওগুলোকে কাটিং করে নিলাম, তারপরে ওগুলোকে ফেব্রিকের উপরে বসিয়ে দেব। এই যে আমাদের যে বেল্টের পার্ট রয়েছে, বেল্টের পার্টে আমাদেরকে নিচের দিকে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে সেম একই রকমভাবে ড্রয়িং করে নিয়েছি। আর আমাদের যে ইয়েস পার্ট রয়েছে এটাই কোনো রকম চেঞ্জ করতে হবে না, এটা একই রকম রাখতে হবে। তো এটা একই রকম রেখে আমরা ড্রয়িং করে নেব। এবার আমাদের যে খাপের পার্ট রয়েছে এটাকে বাড়িয়ে নিতে হবে। তার জন্য এটাকে প্রথমে কাপড়ের উপরে রেখে ড্রয়িং করে নিতে হবে, তারপরে বাড়িয়ে নেব। তো দেখো খাপের এই একটা সাইডে নিয়ে নিলাম এক ইঞ্চি, তার অপর সাইডেও এক ইঞ্চি নিয়ে নিতে হবে। আর খাপের যে এই যে নিচের পার্ট, এখানে আমাদেরকে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমাদেরকে এখানে হুক আর হুকের ঘরের জন্য দুই সুত মতো নিয়ে নিতে হবে। তারপরে এটাকে নিচের দিকে এইভাবে মিলিয়ে দিতে হবে। আর এই সাইডটা আমাদেরকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। তো দেখো হাফ ইঞ্চি করে বাড়িয়ে আমি নিচের দিকে একদম এইভাবে মিলিয়ে দিলাম। এবার আমরা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর খাপের এই নিচের সাইডটা আমাদেরকে এইভাবে মেপে নিতে হবে। তো দেখো এটা নয় ইঞ্চি হলো। তো এবার কাপড়ে আবার আমাদেরকে নয় ইঞ্চিতে একটা মার্ক করে দিতে হবে। কাপড়টিকে অবশ্যই দুটো ভাঁজ করে রাখবে। খাপ তৈরি করার সময় খাপের নিচের পাটে আমরা নিয়েছিলাম সাড়ে তিন, তার জন্য এখানে নিয়ে নিতে হবে সাড়ে চার ইঞ্চি, মানে এক ইঞ্চি এক্সট্রা করে আমাদেরকে নিয়ে নিতে হবে। তো দুই সাইডে দেখো আমি সাড়ে চার নিয়ে নিলাম, তারপরে একটা বক্স তৈরি করে দিলাম। এরপর আমাদেরকে বক্সের মিডিল পার্ট বার করে নিতে হবে, তারপরে এইভাবে একটা সোজা লাইন টেনে দিতে হবে। এইবার আমাদেরকে এই এক সাইড থেকে এখানে নিয়ে নিলাম হাফ ইঞ্চি, তার উপরে নিচ্ছি এক ইঞ্চি, তার অপর সাইডে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। তারপরে এগুলোকে এই মিডিলে মিলিয়ে দিতে হবে। তো দেখো আমি মিডিলে মিলিয়ে দিচ্ছি, তো হয়ে গিয়েছে। এবার আমরা কাটিং করে নেব। দেখো কাটিং করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এইভাবে যদি তোমরা কাটিং করে নাও তাহলে তোমাদের কোনো সমস্যা থাকবে না, ব্লাউজ তৈরির সময় কোনো রকম প্রবলেম হবে না। তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে, খুবই সুন্দর হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।